মাননীয় প্রধানমন্ত্রীও বলছেন তুমি তো ফেসবুকের এমপি, আপনি আমাকে যদি সহযোগিতা না করেন পলক ভাই, আমার আর জায়গা থাকে না। আমি সাধারণত দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করি, এখন আপনি যদি আমারে না দেন, ঠিক আছে নি, ভাবির জন্য একটা হাততালি দাও, ভিডিও করে পাঠাইমু পরে। আমি পলক ভাইকে বলবো, পলক ভাই আমি নতুন মানুষ, ফেসবুকে কথা বলি, মাননীয় প্রধানমন্ত্রীও বলছেন তুমি তো ফেসবুকের এমপি, আপনি আমাকে যদি সহযোগিতা না করেন পলক ভাই, আমার আর জায়গা থাকে না। আমি সাধারণত দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করি, এখন আপনি যদি আমারে না দেন, ফেসবুকের এমপি আপনারা বলেন, এইটাও কিন্তু নেত্রীর কারণেই, সজীব ওয়াজেদ জয়ের কারণেই এবং জুনায়েদ আহমেদ পলকের কারণে আমি প্রোডাক্ট অফ ফেসবুক যদি হই, আসলে আমি প্রোডাক্ট অফ শেখ হাসিনা। কারণ উনি যদি ডিজিটালাইজ না করতেন তাইলে আমি এই সাত মিলিয়ন আট মিলিয়ন ফলোয়ার নিয়ে এইভাবে একটা বিপ্লব ঘটাইতে পারতাম না। আমি আপনাদেরকে বলি, বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য কিছু সোনার মানুষ দরকার। সব সময় এইরকম না যে নৌকার মধ্যেই থাকতে হবে, আমরা নৌকার কিছু বাইরে থেকেও নৌকারে ধাক্কাইয়া পার করে দিব এবং বঙ্গবন্ধুরে বুকে ধারণ করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশটারে দেখাইতে চাই। নেত্রী সংসদে নেত্রীর সামনে আমার সিট, আমার নেত্রীর চোখ পড়ে আমার দিকে। এখন ভালো করে ফোনে কথা বলার মতো না, নেত্রী দেখা ফেলে সব। তা আমি নেত্রীরে বলবো, নেত্রী সামনে আমরা যারা আছি তারাও আপনাদের সহযোগিতার জন্যই আছি। আমি স্বতন্ত্র এমপি হিসাবে নেত্রীর সাথে মিটিংয়ে বলছিলাম, নেত্রী আপনি যদি আমাদেরকে অনুমতি না দিতেন তাহলে আমি এত ভোট জীবনও পাইতাম না এবং আমি জীবনও দাঁড়াইতাম না এই নির্বাচনে। আমি নেত্রীরই প্রোডাক্ট, আমি বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য, নেত্রীর হাতকে শক্তিশালী করার জন্য যা যা লাগে সব করতে চাই। এই ক্ষেত্রে আমি পলক ভাইয়ের সহযোগিতা চাই। সবাই বলছেন ডিজিটাল, আমার একুশটা আমার আমার একুশটা ইউনিয়ন, একুশটা ইউনিয়ন চুনারঘাট মাধবপুর মিলে একুশটা ইউনিয়ন, দুইটা পৌরসভা, তেইশটা। এর মধ্যে যদি আমার তেইশটা অন্তত ডিজিটাল সেন্টার, আমি বলতেও পারি না, আমি জানি না আসলে কি চাইতে হয় মন্ত্রীর কাছে। আমি বলবো যে আপনি পলক ভাই, আপনি মাসে একবার হইল একবার মনে মনে ভাইবেন অন্তত দশ মিনিট যে আমার ভাই চুনারঘাট মাধবপুরের এমপি, আমার ভাইটারে পার করে নিতে হবে। এটা ডিজিটাল সেন্টার দিয়ে করবেন নাকি হাইটেক পার্ক দিয়ে করবেন, এটা আপনার কাছে আমি সমঝাই দিলাম পলক ভাই।
শুনেন, মানুষের জোর জবরদস্তি করে ভালোবাসা পাওয়া যায় না। মন্ত্রী সাহেবরা আমি জোর জবরদস্তি করে বলতে পারি এই দিবেন সেই দিবেন, উনি বাধ্য হয়ে হয়তো বলতে পারেন যে দিমু ভাই, কিন্তু আপনার মন থেকে যদি আপনি ভালো না বাসেন ভাই, আমি তো ভালোবাসা দিয়ে এমপি হয়েছি, আমি ভালোবাসার বাইরে কার কাছ থেকে কিছু নিতেও পারবো না ভাই। আমার এই জোর করার ক্ষমতাও নাই। এই গাড়ি দিয়ে কি ভাবি আইছে এটা নাকি? আচ্ছা আচ্ছা, ভাবি আইলে কামটা আমার হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, আমি পলক ভাইয়ের কাছে চুনারঘাট মাধবপুরের দায়িত্ব, বানিয়াচং আজমিরিগঞ্জ আমার ভাইয়ের দায়িত্বটা সমঝাই দিতে চাই ভাই। আর যদি একবারে কিচ্ছু না দেন, আমি কিন্তু লাইভে দাঁড়াইয়া কোনো পলক ভাই কথা রাখে না। এক বলতে পারবো না আমরা, বলতে পারবো না লাইভে। এইবার নির্বাচনে প্রায় ষাট থেকে সত্তরটা পেজ আমাদের মনিটাইজ হয়েছে চুনারঘাটের। আরে চুনারঘাট তো মাধবপুর চুনারঘাটে মিলাইয়া যে পরিমাণ পেজ মনিটাইজ হয়েছে তোমরা হয়তো বুঝবা না, তবে আমার ভাল লাগে নির্বাচনের পরে আমি শুনলাম যারা আমার নির্বাচনে কাজ করছেন তারা এখন এক হাজার ডলার করে প্রতি মাসে ইনকাম করে। এর চেয়ে ভালো আমার জন্য কি হইতে পারে যে আপনারা ডলারে ইনকাম করেন? এইটারে বাড়ানোর জন্য আমার পলক ভাই লাগবে, পলকে পলকে পলক ভাই লাগে, পলকে পলকে পলক ভাই লাগে। কারণ যে ট্র্যাডিশনাল সিস্টেম আছে, এই সিস্টেম দিয়ে আমি চুনারঘাট মাধবপুর যেভাবে পিছাইছে, এই ট্র্যাডিশনাল সিস্টেমে আগাইলে আমি পারবো না। আমার লাগবে পলক ভাই, ডিজিটাল পলক ভাই লাগবে, আমার ডিজিটাল সুলাইমান সুকন লাগবে। কারণ তারা না হইলে, শুনেন, স্বপ্ন আমার অনেক বড়। আমি বিশ্বাস করি আমাদের চুনারঘাট মাধবপুর এখন নিজেদের প্রতি বিশ্বাস করতে শিখছে। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করে দেখেন, পাঁচ বছরে আমি বলছি শপথ নেয়ার পর যে চুনারঘাট মাধবপুর আমি পাইছি, রিজাইন করা অথবা এমপি হিসাবে বিদায় নেওয়ার আগে এর চেয়ে ভালো চুনারঘাট মাধবপুর আমি রেখে যেতে চাই। আপনারা আমার সাথে থাকবেন, প্রয়োজনে নাটোরে যাব, প্রয়োজনে যেখানে যাওয়া লাগে এইখানে যাব। আরে এত মানুষের স্বপ্ন, আট লাখ মানুষ আমারে ধরাই দিছেন, আর কম্বল দিছেন এগারোশো। আমারে এইবার ইয়নো সাহেব আর ডিসি সাহেব মিলিয়া কম্বল দিছেন এগারোশো, আর মানুষ দিছেন আট লাখ। আমি জানি এমপি হওয়ার পর মানুষে কয় খুব আরাম বেলে, আমি জানি আমার বারো কেজি ওজন কমছে।
এক টাকাও এখনো পাইছি না, খরচ হয়েছে সাড়ে সাতাইশ লাখ। উনি জানে কম্বল ছাড়া সরকারিভাবে এক টাকাও পাই নাই। এই যে আজকের যে ভাই খরচ প্রায় পাঁচ লাখ টাকাতে গিয়া লাগছে। এখন হার পাওয়ার বলছে যে খালি খাওয়াইব, আর স্টেজ মেজ সাউন্ড টাউনের টাকা দিত না। আমি কইছি ভাই তাও না দিল আমি দিব, আমার টাকা দেওয়া হোক, কারণ বরাদ্দ তো আমি জানি না কিভাবে বরাদ্দ আসে। আপনি তো মোটামুটি তিনবারে টের পাইয়া গেছেন কোথায় কি আছে না আছে। আমার চাচাও জানেন যে কোথায় কি, উনার কাছ থেকে আমি শিখি বরাদ্দ কেমনে আসে। তা আমি তারপরও ব্যারিস্টার হিসাবে যা ইনকাম, এখন আগে ব্যারিস্টার হিসাবে মক্কেলে আমারে পঞ্চাশ হাজার দিত, আর এখন একটা লাভ হয়েছে, কয় এমপিও আছে যে এক লাখ দাও। আগে পঞ্চাশ হাজার দিত, কয় এমপিও যেহেতু আছে তে মক্কেল আমার টাকাও বেশি দেয়। এই টাকাটা নিয়ে আইসা ভাই দেখা গেল নাটোরের মক্কেল, নাটোরের টাকাটাও চুনারুঘাট মাধবপুর নিয়ে আসি। তবে আমি আছি শেষ বিন্দু পর্যন্ত আপনাদের সাথে থাকবো। আর আবারও বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি। প্রধান অতিথির কাছ থেকে শুনতে চাই আমার সব কষ্ট। আপনি পলক ভাই জানেন যে এই ময়লার পানিতে আমি নামছি, এমপি হওয়ার পরেই এই ময়লার সামনে যেটা দেখছেন এখানে আমি নামছি, প্রয়োজনে আরো ময়লাতে নামবো। তারপর আমার এলাকার মানুষের ভাগ্য বদল না করে আমি মরতেও চাই না, কারণ এত মানুষের দায়িত্ব নিছি, এত মানুষ ভালোবাসা দিছে, আপনি চিন্তাও করতে পারবেন না। এই মানুষের ভালোবাসা যে কত কষ্ট এটা বহন করা আমি জানি। মানুষের চোখের দিকে তাকাইলে বুঝি যে মানুষ মনে করে। আপনি জানেন গতকালকে এক মহিলা আইসা বলতেছে তার জামাই তারে মারছে, আমি নাকি তার জামাইয়ের বাড়ি যাইতে হইব এখন, আমি নাকি তারে গিয়া বিচার কইরা দিতে হইব। থানা তো যায় না, ইয়নের কাছেও যায় না, কয় আসো তুমি আসো, তোমারে ভোট দিছি না। আমি কই থানা আছে, ইয়ন মহোদয় আছে, সমাজ কল্যাণ, এরা ফুল প্যাকেজ আমারে বানাই লাইছে। কয় তো আপনি ইয়ন, আপনি ওসি, আপনি সমাজ কল্যাণ। এখন আপনার আমার বাসাটা গিয়া দেখেন বা এটা একটা রিফিউজি সেন্টার হয়ে গেছে। আমার বোন আমার বউ তো যারা আছে সব বাগছে বাসা থেকে, কেউ নাই। কয় এই বাসাতে আর থাকা যাবে না, আপনি একবার দেখে যান বাসাটার অবস্থা কি, আর ভালো লোক আনার মতো না, কোনো মেহমান টেহমান আনার মতো না। তারপরে আমার সব বিবেচনা কইরা আপনি আমার এই অবস্থা বিবেচনা করে এমন কিছু বলে যান যে চুনারুঘাট মাধবপুরের মানুষ আজকে যেন একটা ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন যেন আপনার মধ্য দিয়ে দেখতে পারেন। এই কথা বলে আমার আর বক্তব্য নাই। যদি সুযোগ পাই আমরা চুনারুঘাট মাধবপুরের মানুষ, যদি সুযোগ পাই পলক ভাই যদি আমাদের জন্য ঘন্টা পানিতে নামে, তার জন্য প্রয়োজনে আমরা কোমর পানিতে নামবো, এই কথা দিয়ে। আর ছাত্র যারা আছে পড়াশোনা করেন, পড়াশোনা ছাড়া আমি বাঁচতে পারবো না, বাঁচাইতেও পারবো না। আপনাদের পড়াশোনার জন্য যা লাগে barrister sumon আপনাদের জন্য সব সময় থাকবে। আর যারা আবারও যারা আমাকে সহযোগিতা করার জন্য যারা আসছেন ঢাকা থেকে কষ্ট করে, সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি ঋণগ্রস্ত বলে আপনাদেরকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।